আমরা জানবো সাম্প্রতিক বিষয়ে ঘটে যাওয়া কোটা আন্দোলন সম্পর্কে। কি সম্পর্কে জানবো? কোটা আন্দোলন সম্পর্কে। চলুন তাহলে দেখি। কোটা আন্দোলন শুরু হয় 5ই জুন 2024 সালে। কোটা আন্দোলন শেষ হয় 5ই আগস্ট 2024। কোটা আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ, তিনি শহীদ হয়েছিলেন 16 জুলাই 2024। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। কোটা সরকার কর্তৃক সংস্কার করা হয় 21শে জুলাই 2024। এই সংস্কারে বলা হয়েছিল যে 93% মেধা এবং বাকি 7% অন্যান্য। কোটা আন্দোলনের 9 দফা পেশ করা হয় 29শে জুলাই 2024। এরপরে আবার প্রথম দফা অর্থাৎ এক দফা পেশ করা হয় 3 আগস্ট 2024। কোটা অসহযোগ আন্দোলন হয় 4 আগস্ট 2024। লং মার্চ আন্দোলন হয় 5ই আগস্ট 2024। এরকম আরও নিত্য নতুন তথ্য ও সাম্প্রতিক বিষয় সম্পর্কে জানতে যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।